ছাব্বিশ বছর পর আমি যাচ্ছি ওই কারখানায়। দেখে তো মনে হচ্ছিল সেই পুরানো প্রাচীনকালের কোনো হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা, যার ধ্বংসাবশেষ যেন দাঁড়িয়ে আছে। কারণ বিশ্বকর্মা দেখার পর আমি তোমাকে বেশ কিছু প্রশ্ন করবো ঠাকুর নিয়ে, উত্তর দিতে হবে। বন্ধুরা, আমি এখন ঠিক ভুল কিছু বলছি না, তোমরা কমেন্টে জানাবে ও ঠিক বলছে নাকি ভুল বলছে, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো।
হ্যালো বন্ধুরা,
বাবা, তোমার বাবা কোথায় কাজ করতো?
আমার বাবা জুট মিলে কাজ করতো।
জুট মিল কি?
জুট মিল, জুট মানে হচ্ছে পাট। ওই যে পাট হয়, পাট থেকে দড়ি, চট এগুলো কারখানায় তৈরি হয়, তাকে জুট মিল বলে।
ওখানে বিশ্বকর্মা পুজো হয়?
হ্যাঁ, বিশ্বকর্মা পুজো হয়।
আমাকে দেখতে নিয়ে যাবে?
তুই দেখতে যাবি?
হ্যাঁ।
চ তাহলে। পুজো উপলক্ষে আজকে এই যে আমাদের গাড়িটাকেও পুজো করা হয়ে গেছে সকাল সকাল। তো চলো পুজো করা গাড়ি নিয়ে আজকের প্রথম রাইড করব। আমার বাবার কারখানা দেখাতে নিয়ে যাও মিষ্টুকে। কত বছর পর যাচ্ছি জানিস মিষ্টু? ছাব্বিশ বছর পর আমি যাচ্ছি ওই কারখানায়।
কেন?
বলবো কেন, চ। এখন আছি আমরা কালীপুর মোড়ে, এখান দিয়ে যাবো। এই যে এখানে দেখো রাস্তার ওপর একটা তোরণ আছে বা গেট যাই বলো, বাঁদিকে আছে শিব মন্দির, তার পাশে বজরংবলীর মন্দির। তো এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সামনে, এই রাস্তা দিয়ে গেলেই আমাদের বাবার কারখানা। কারখানার নাম হচ্ছে নিউ সেন্ট্রাল জুট মিল। তো যাওয়া যাক। দেখা হবে না। এই যে এখানে এসেছিলাম, কিন্তু মিল তো বন্ধ, বহু বছর হলো এখানে বন্ধ হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে। চলো বাড়ি যাই। মন খারাপ। আসলে আমার বাবা এই জুট মিলে, নিউ সেন্ট্রাল জুট মিল, এখানে একসময় কাজ করতেন, দীর্ঘ বহু বছর কাজ করেছে। তো বাবা তো মারা গেছে উনিশশো নিরানব্বই সালের দোসরা ফেব্রুয়ারি, মানে আজ থেকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগে। তো বাবা যখন কাজ করতেন, আমি যখন ছোট ছিলাম, তো প্রতি বছরই এই মিলে আসতাম, মিলটা ঘুরতাম। ওখানে বিশ্বকর্মা পুজো হতো, ঠাকুর উঠতো, লাড্ডু দিত, বোঁদে দিত, মানে খুব মজা হতো এই একটা দিন। তো আজকে মিষ্টুর সাথে একদিন কথা বলেছিলাম, অনেকদিন আগে গল্প করেছিলাম। তো আজকেও একটু বায়না করলো যে যাব, নিয়েও এলাম, কিন্তু দুর্ভাগ্য, এই যে দেখতেই পাচ্ছ গেটে পুরো তালা লাগা। একজন সিকিউরিটি আছেন ভিতরে, তিনি বললেন যে এখন পুরো মিল বন্ধ, ভিতরটা পুরো জঙ্গল হয়ে গেছে, যাওয়া যাবে না, সম্ভবত কোর্ট কেস কিছু চলছে। তো মন খারাপ।
ঠাকুর দেখবো গঙ্গার ধারে।
আচ্ছা, ওদিকে কয়েকটা জুট মিল আছে, অন্য জুট মিল, দেখা যাক সেখানেও খোলা আছে কিনা, আমি জানি না আদৌ খোলা আছে কিনা। তো দেখা যাক, যদি থাকে মিষ্টুকে একটু ঠাকুর দেখাবো, মিলে জুট মিল কী জিনিস ওকে একটু দেখানোর চেষ্টা করব। কিন্তু আমার বাবার কারখানাটা দেখাতে পারছি না, মন খারাপ।
বাবা মিল তো বন্ধ, মিলের চারিদিকে ঘুরিয়ে দেখাও না।
চ তাহলে পাঁচিলের পাশ দিয়ে একটু ঘুরে দেখি যদি কিছু থাকে।
হ্যাঁ
হ্যাঁ, তোকে দেখাতে পারলাম না, জুট মিল বন্ধ। চল একটু ঘুরে দেখি আশপাশটা।
বাবা এগুলো কি?
এগুলো না ঘর, বুঝেছিস তো, এখানে আগে সব অনেক লোকজন থাকতো, মানে মিলের ধর কিছু যারা গার্ড দিত তাদের সব বাড়িঘর এগুলো থাকতো। এখন তো মিল যেহেতু বন্ধ, আর কেউ নেই, বুঝেছিস। সব এখন কি বলতো সেই জাদুঘরের মতো প্রাচীন হয়ে গেছে বল। এই দেখ কত বড় গাছ, দেখ বট গাছটা দেখ।
বট গাছটা তো আমাদের ওইদিকের বট গাছ থেকেও তো অনেক বড়,
হ্যাঁ, এই দেখ কত শিকড় ঝুলছে, দেখেছিস কত শিকড় নেমেছে।
বুড়ো হয়ে গেছে বনে।
হ্যাঁ mistu, মিল তো দেখা হলো না ভিতরে গিয়ে, চল নদীর ধারে যাওয়া যাক।
হ্যাঁ
এখান দিয়ে যাওয়া যায় কিন্তু নদীর ধারে,
কোথা? কোন নদীর ধারটা?
সেই গঙ্গা, আমাদের বাড়ির পাশ দিয়ে যে গঙ্গা গেছে, হ্যাঁ ওই একই তো গঙ্গা।
নেতাজি পার্কে?
এই দেখ চ সোজা, এই দেখ গাড়ি তো দাঁড় করানো আছে, এই যে দরজা দেখছিস, এর ভিতর দিয়ে গেলে নদী দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চল ঘুরে আসি, চল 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 চল। এখানে একটা শিব মন্দির দেখতে পেয়েছি যেতে যেতে, তো মিষ্টুকে বললাম ওটাকে একটু দেখিয়ে নিই। একসময় তো এইগুলো খুব ভালোভাবে পুজো হতো, জানি না এর দরজাটা খোলা পাবো কিনা, একটু দেখা যাক। চলো mistu, হ্যাঁ ঠিক আছে চলো ওই দিক দিয়ে দেখি, এদিক দিয়ে যাওয়া যাবে না।
করি।
আসো আসো, হাত ধরো, হাত ধরো, চলো, কাদা আছে সাবধানে চলো। এই একটা দরজা আছে, দেখি দরজা, এই তো খোলা আছে, চল।
খোলা আছে, খোলা। ভালো হলো,
কাদা কাদা দেখি, চল ঢোক ঢোক, প্রণাম করে নে।
ভালো হয়েছে খোলা। চল আবার পুরুষ।
চলো ওপরে ওঠো, সিঁড়িতে ওঠো।
দরজা খোলা আছে।
হ্যাঁ কাঠের দরজা দেখো, ঢোক নে, ভালো করে প্রণাম কর ঠাকুরকে,
হ্যাঁ
কর প্রণাম কর।
এখানে কোনো মিল খোলা নেই না? জুট মিল কোনো খোলা নেই, পুজো কোথাও হচ্ছে না, সব বন্ধ। এটা কি নদীর ধার যাওয়া যাবে, তাই তো? মেন রোডে যাওয়া যাবে। তো mistu, জুট মিল তো আর দেখা হলো না, কারণ সব বন্ধ হয়ে গেছে।
হুম হুম
তো যাই হোক, তোমাদেরকেও দেখালাম মানে মিলের, জুট মিলের ভগ্ন অবস্থা।
হ্যাঁ।
দেখে তো মনে হচ্ছিলো সেই পুরানো প্রাচীনকালের কোনো হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা, যার ধ্বংসাবশেষ যেন দাঁড়িয়ে আছে। খুবই খারাপ লাগছে, মনটা কষ্ট হচ্ছে, কারণ মাত্র পঁচিশ ছাব্বিশ বছর আগেরই তখনও মিলগুলো চলতো, নিয়মিত আসতাম, কত স্মৃতি, মানে একটা নস্টালজিক ব্যাপার আসছিল, বাবার হাত ধরে ঘুরতাম। সব থেকে বড় কথা একটা পাটের গন্ধ, যদিও সেটা পেলাম না, মিস করলাম। যে পাটের গন্ধ শুধু জুট মিলে না, প্রতিদিনই বাবার গা থেকেও পেতাম, যেটা ছিল আমাদের কাছে খুবই আকর্ষণ। তো সবই মিস করছিলাম। আর সত্যি কথা বলতে খুব দুঃখ লাগছিলো, চোখে জল চলে আসছিল যে কি ছিল আর আজকে কি হলো। যাই হোক, কারণ যাই হোক সেই কারণে যাচ্ছি না, কিন্তু আমি হয়তো সেইটা উপভোগ করেছি আমার শৈশবে, কিন্তু মিষ্টুকে সেটা দেখাতে পারলাম না। সরি mistu, কিছু করার নেই। তো ঠিক আছে, চলো বিশ্বকর্মা যখন দেখতে বেরিয়েছি দেখি অন্যান্য ছোটোখাটো দোকান বা কারখানায় তো নিশ্চয়ই পুজো হচ্ছে, আসার সময়ও দেখেছি, তো সেগুলো একটু কভার করি, মিষ্টুকে একটু দেখিয়ে নিই বিশ্বকর্মা। আর হ্যাঁ mistu, ঠাকুরগুলো ভালো করে দেখবে কিন্তু, কারণ বিশ্বকর্মা দেখার পর আমি তোমাকে বেশ কিছু প্রশ্ন করবো ঠাকুর নিয়ে, উত্তর দিতে হবে। আর বন্ধুরা তোমরাও কিন্তু দেখো mistu সঠিক উত্তর দেয় কিনা, ঠিক আছে? হ্যাঁ।
তো বেশ কয়েকটা তো ঠাকুর দেখলাম, এরপরে মিষ্টুর আবদারে ওকে নিয়ে চলে এসেছে আমাদের লোকাল নেতাজি পার্কে।
দোলনা চড়বো, চলো।
চলো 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 দোল্লা চলো যাক, চল। কোন দিক দিয়ে উঠবি? ওঠ। তুমি মিষ্টুকে চেনো? কি করে চেনো?
আমি ফটো দেখি,
ভিডিও দেখো? তাই? এই দেখো, তাই এই দেখো আমাদের সাবস্ক্রাইব।
তোমার ভিডিও দেখি।
এই মিষ্টু এখানে আয়। তোর সব ভিডিও দেখে এরা, যা একসাথে খেল। আমাদের সব খুদে খুদে সাবস্ক্রাইবার, খুব মিষ্টি এরা, তাই না?
আগের বাসটাই আমি চিনতে পেরে।
তাই বাহ। মিষ্টু চলো এবার প্রশ্নগুলো ধরি।
হুম হুম
ঠাকুর তো অনেক দেখা হলো, মেলাতেও তো তুমি অনেক কিছু চললে, তো এবারে প্রশ্নগুলো হোক। হ্যাঁ আচ্ছা, প্রথমে বলো আজকে কি পুজো নিয়ে ঘুরলাম? কি?
বিশ্বকর্মা।
হ্যাঁ জোরে বলবে। হ্যাঁ বলো তো বিশ্বকর্মার কটা হাত?
চারটে।
বন্ধুরা আমি এখন ঠিক ভুল কিছু বলছি না, তোমরা কমেন্টে জানাবে ও ঠিক বলছে নাকি ভুল বলছে, ঠিক আছে? আচ্ছা বলো তো বিশ্বকর্মার বাহন কি?
হাতি,
হাতি। আচ্ছা বিশ্বকর্মার হাতে কি আছে?
হাতুড়ি, কোদাল, যন্ত্রপাতি।
তাই জোরে বলো, নাহলে বন্ধুরা শুনতে পাবে না।
হাতুড়ি, যন্ত্রপাতি।
আচ্ছা আর একটা বলো যে বিশ্বকর্মা কিসের দেবতা, কোন কাজের দেবতা, বা বিশ্বকর্মাকে কেন পুজো করা হয়? কঠিন কোশ্চেন হয়ে গেল মনে হচ্ছে, দেখি ও বলতে পারে কিনা। বলো।
কি হবে?
ও তো পারলো না, তোমরা কমেন্টে জানিও বিশ্বকর্মা কিসের দেবতা, ঠিক আছে? তোমাদের কমেন্ট থেকে ও পরে উত্তরটা জেনে নেবে, আমি এখন বলে দিচ্ছি না। আর একটা লাস্ট প্রশ্ন, বিশ্বকর্মা তো নিজে একটা ঠাকুর, বিশ্বকর্মা আরও একটা ঠাকুর বা দেবতা তৈরি করেছিল, কোন দেবতা?
হুম
তো ঠাকুমা কদিন আগে তোকে বলছিল
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, পুরীর জগন্নাথ।
কি কি? হ্যাঁ পুরীর জগন্নাথ দেবদের তৈরি করেছিল, ঠিক আছে।
হুম
তো চলো প্রশ্ন উত্তর পালা এখানেই শেষ। যা যা জিজ্ঞেস করেছে তো বলেছে, ঠিক না ভুল তোমরা কমেন্ট করো, ওকে? মিষ্টু মিষ্টু দেখ ওই দিয়ে কত বড় চাঁদ উঠছে, দেখ আকাশ দিয়ে, এই দেখ।
কিরম মনে হচ্ছে চাঁদটা?
যেন মনে হচ্ছে কেউ কাগজে রেখে টাঙিয়ে দিয়েছে।
হ্যাঁ ঠিক বলেছিস, দেখ হেভি বড় চাঁদটা বল।
হ্যাঁ।
ও লাভলি লাগছে, সুন্দর। এই ছিল আজকে সারা দিনের সমস্ত ঘটনা, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। চলো দেখা হচ্ছে নতুন দিন নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, টাটা।